আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي نزل الفرقان عليه ليكون للعالمين نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই জুমার দিনে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য জামে মসজিদে একত্রিত হওয়া তৌফিক দান করেছেন এবং পাশাপাশি কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব কবিরা গুনাহের সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ইনশাআল্লাহ। কবিরা গুনাহ, কাবিরা এটা হচ্ছে আরবি একটা শব্দ, কাবির শব্দ থেকে এসেছে। এর অর্থ হচ্ছে বড়, কাবিরাতুন মানে হচ্ছে বড়, আর গুনাহ মানে হচ্ছে পাপ। মাসিয়াতুন কাবিরাতুন। গুনাহ মূলত দুই রকমের আছে, একটা হচ্ছে বড় গুনাহ কাবিরা গুনাহ, আর একটা হচ্ছে ছোট গুনাহ সগীরা গুনাহ যেটাকে বলা হয়। আমরা আজকে আলোচনা করব কাবিরা গুনাহগুলা সম্পর্কে। অর্থাৎ কাবিরা গুনাহ বলা হয় এমন গুনাহ যেটা নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য ইবাদতের মাধ্যমে মাফ হয় না। যেটা মাফ পাওয়ার জন্য, মাফ হওয়ার জন্য শর্ত হচ্ছে তাওবা করা, ইস্তিগফার করা। অর্থাৎ আল্লাহর কাছে যখন বান্দা মাফ চাইবে, ক্ষমা চাইবে, তখন আল্লাহ তাআলা কবিরা গুনাহ মাফ করবেন, নয়তো আল্লাহ মাফ করেন না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু, যদি তোমরা দূরে থাকো, যদি তোমরা সরে থাকো, বিরত থাকো, কাবাইরা, কবিরা গুনাহ থেকে, মা তুনহাউনা আনহু, যেসব গুনাহ থেকে তোমাদেরকে বারণ করা হয়েছে, বিরত থাকতে বলা হয়েছে, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবিরা গুনাহগুলো থেকে যদি তোমরা দূরে সরে থাকো, তাহলে তোমাদের সগীরা গুনাহগুলো আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। কাবিরা গুনাহ থেকে দূরে থাকলে, অর্থাৎ নেক আমলের মাধ্যমে আল্লাহ সগীরা ছোট গুনাহগুলো মাফ করে দেবেন। নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ছোটখাটো গুনাহ যেগুলো রয়েছে সেগুলো আমি মাফ করে দেব। ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আল্লাহ বলেন, আর আমি তোমাদেরকে সম্মানিত স্থানে প্রবেশ করাবো, অর্থাৎ জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর সাগীরা গুনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই নেক আমলগুলো বদ আমলগুলোকে দূর করে দেয়। নেক আমল করলে পরে গুনাহের কাজ, বদ আমল যেগুলো, সেগুলো মাফ হয়ে যায়। এখানে যে আল্লাহ বলেছেন গুনাহগুলো মাফ হয়ে যায়, এটা হচ্ছে সগীরা গুনাহ। এটা কোন গুনাহ? সগীরা গুনাহ। ছোট গুনাহ যেগুলো আছে এগুলো নেক আমলের মাধ্যমে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু বড় গুনাহ যেগুলো, সেগুলো আল্লাহ তওবা ছাড়া মাফ করবেন না। যেগুলো বান্দার হক সংক্রান্ত বিষয়, সেগুলো আল্লাহ মাফ করবেন না যতক্ষণ না বান্দা মাফ করে দেয়। কারো হক, কারো অধিকার সংক্রান্ত বিষয় বান্দা যখন মাফ করবে, অর্থাৎ বান্দার হকগুলো দিয়ে দেওয়া হবে, তখনই আল্লাহ মাফ করবেন। আর বান্দার হক সংক্রান্ত বিষয়গুলো, সেগুলো হজ করলেও মাফ হয় না। কি করলে মাফ হয় না? হজ করলেও মাফ হয় না। হজ করলে আল্লাহ রাব্বুল আলামিন অতীত জীবনের সকল গুনাহ মাফ করে দেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কিন্তু বান্দার হক সেটা আল্লাহ মাফ করেন না। বান্দার হক যতক্ষণ না বান্দা না মাফ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। আমরা সাধারণভাবে বুঝতে পারি, যে কাবীরা গুনাহগুলো হচ্ছে কোরআনে এবং হাদিসে পাকে। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন যে কাজগুলো করতে বলেছেন, যেগুলো আল্লাহ তাআলা করতে বলেছেন, সেই কাজগুলো না করা কবিরা গুনাহ। যে কাজগুলো আল্লাহ করতে বলেছেন, যেমন আল্লাহ নামাজ পড়তে বলেছেন, আল্লাহ হজ করতে বলেছেন, যাকাত দিতে বলেছেন, পর্দা করতে বলেছেন, এগুলো আল্লাহ করতে বলেছেন। রমজান মাসের রোজা রাখতে আল্লাহ বলেছেন। কেউ যদি এগুলো না করে তাহলে তার কবিরা গুনাহ হবে, বড় গুনাহগার হবে সে। এরপরে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যেই কাজগুলো করতে নিষেধ করেছেন, যেগুলোতে বাধা দিয়েছেন আল্লাহ, যেমন আল্লাহ রব্বুল আলামিন মাদক সেবন করতে বারণ করেছেন, মানুষ হত্যা করতে বারণ করেছেন, অন্যান্য আরও অপরাধজনিত কাজগুলো, হারাম ভক্ষণ করতে, এরপরে সুদ, ঘুষ, এগুলোর ব্যাপারে আল্লাহ নিষেধ করেছেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যেই কাজগুলো করতে নিষেধ করেছেন সেগুলো করলে গুনাহ হবে, কবিরা গুনাহ। আবার যেগুলো করতে বলেছেন সেগুলো না করলেও গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। আমরা কোরআনে কারিম থেকে ইনশাআল্লাহ আলোচনা করব। কোরআনে কারিমের সূরাতুল বানি ইসরাইলের আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কাবিরা গুনাহগুলোর অনেকগুলো কথা আল্লাহ রব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر إنه كان بعباده خبيرا بصيرا। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আমার বান্দাদেরকে যাদেরকে ইচ্ছা করি তাদেরকে অগণিত আমি রিজিক দান করি। সুবহানাল্লাহ বিহামদি। অগণিত বেহিসাবি রিজিক আল্লাহ রব্বুল আলামিন দান করেন। লিমান ইয়াশাউ, যাকে আমি ইচ্ছা করি, ওয়ায়াকদির, আর আমি আবার যাকে ইচ্ছা করি তাকে পরিমিত রিজিক দেই। আল্লাহ বলেন, যাকে ইচ্ছা করি, আমার যাকে মনে চায় আমি তাকে বেহিসাবি অগণিত রিজিক, জীবিকা আমি তাকে দিয়ে থাকি। আবার কাউকে আমার মন চাইলে আমি তাকে সীমিত রিজিক দেই, তার জীবিকা উপকরণ আমি তাকে সীমিত পরিমাণে দিয়ে থাকি। আল্লাহ বলেন, ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা।
নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের ব্যাপারে খবর রাখেন। আল্লাহ রব্বুল আলামিন সব জানেন, সব দেখেন, তার বান্দা কে কি রকম, কে কি রকম আমল করে। অর্থাৎ বান্দাদের প্রত্যেকটা অবস্থা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন ওয়াকিফ হাল, আল্লাহ ভালো করেই জানেন, খবর রাখেন এবং আল্লাহ রব্বুল আলামিন সব দেখেন। এই আয়াতের পরে আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন, আল্লাহ প্রথমে বলেছেন রিজিকের মালিক হচ্ছি আমি। রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আমাদের যত কিছু প্রয়োজন, রিজিক মানে কি প্রথমে আমাদেরকে সেটা বুঝতে হবে। রিজিক মানে হচ্ছে খাবার যে শুধু এরকম নয়, রিজিক মানে হচ্ছে একজন মানুষের দুনিয়াতে চলার জন্য যত চাহিদা, যত উপকরণ আছে, যত কিছু তার প্রয়োজন আছে, সকল কিছুকেই রিজিক বলা হয়। তার জামা কাপড়, অর্থ কড়ি, ঘর দরজা, জমি জমা থেকে শুরু করে নিয়ে যত কিছু তার দরকার আছে একজন মানুষের চলার জন্য, যত কিছু প্রয়োজন, সব কিছুকেই এক ভাষায় রিজিক বলা হয়। আল্লাহ বলেন রিজিকের মালিক হচ্ছি আমি, আমি বান্দাকে রিজিক দিই। এরপরে একটা গুনাহের কথা উল্লেখ করে আল্লাহ নিষেধ করে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা দারিদ্রতার ভয়ে, অভাবের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না, তোমরা তোমাদের ছেলে সন্তানদেরকে হত্যা করবে না। অর্থাৎ নিজের সন্তানকে হত্যা করা নিষেধ। এমনিতেই তো মানুষ হত্যা করা নিষেধই, মানুষ হত্যা করা কি নিষেধ, হারাম, কবিরা গুনাহ। এখানে আল্লাহ রব্বুল আলামিন সন্তানের কথা উল্লেখ করেছেন বিশেষভাবে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মাঝেও উল্লেখ করেছেন, যেটা আমরা পর্যায়ক্রমে আলোচনায় আমরা পাব। আল্লাহ রাব্বুল আলামিন কেন সন্তানের কথা উল্লেখ করেছেন? এর কারণ হচ্ছে কয়েকটা ব্যাখ্যা বলা হয়েছে। একটা হচ্ছে যে মানুষ এটা মনে করে থাকে যে সন্তান যদি তার অর্থকড়ি যদি ভোগ করে, খায়, তাহলে তার অর্থকড়ি কমে যাবে, তার সম্পদ কমে যাবে, তার জীবিকা কমে যাবে, এটা মনে করে মানুষই। আরেকটা ব্যাখ্যা বলা হয়েছে, যেমন নাকি বলা হয়েছে জাহিলি যুগে, ইসলামের পূর্ব যুগে মানুষেরা তখন তাদের কন্যা সন্তানদেরকে হত্যা করত। ওয়া ইদাল মাউউদাতু সুইলাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন জীবিত দাফনকৃত কন্যা সন্তানকে জিজ্ঞেস করা হবে, জীবিত দাফন করা হয়েছে, বিআইয়ি যামবিন কুতিলাত, কেন তাকে হত্যা করা হয়েছিল? জাহিলি যুগে মানুষেরা তাদের কন্যা সন্তানদেরকে অপয়া মনে করত, মনে করতো একটা খারাপ, এটাকে খারাপ মনে করতো মানুষেরা। কন্যা সন্তান হওয়াকে তারা ভালো কিছু মনে করতো না, দুর্ভাগ্য মনে করত। এজন্য ইসলাম পূর্ব যুগে বাবা হয়ে বাবা নিজের কন্যা সন্তানকে, জীবিত কন্যা সন্তানকে মাটিতে পুঁতে ফেলত। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সেটাই বলেছেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। যখন জীবিত দাফনকৃত কন্যা সন্তানকে জিজ্ঞেস করা হবে, কেন তোমাকে হত্যা করা হয়েছিল, বিআইয়ি যামবিন কুতিলাত, কি কারণে, কি অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। আরেকটা ব্যাখ্যা বলা হয়েছে যে মানুষেরা এরকম তাদের সন্তান সন্ততি, অর্থাৎ আল্লাহর উপর তাদের পরিপূর্ণ আস্থা নাই, যে রিজিকের মালিক যে আল্লাহ রব্বুল আলামিন, আমাকেও আল্লাহ রব্বুল আলামিন জীবিকা দিচ্ছেন এবং আমার সন্তানকেও আল্লাহ তাআলা জীবিকা দিচ্ছেন। মানুষের এই আস্থা না থাকার কারণেই মানুষেরা ইমানের দুর্বলতার কারণে নিজের সন্তানকে পিতা হয়ে হত্যা করে ফেলে। আল্লাহ সেটাই বলেছেন, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তাদেরকেও তো আমি রিজিক দিই। তোমার যে সন্তান ছেলে মেয়ে, তাদের রিজিকের মালিকও আমি, ওয়া ইয়াকুম, এবং তোমাদেরকেও আমি রিজিক দিই। ইন্না কতলাহুম কানা খিতান কাবীরা। আল্লাহ বলেন, নিজের সন্তানকে হত্যা করা এটা হচ্ছে মারাত্মক অন্যায়, খিতান কাবীরা, কবিরা গুনাহ। তাহলে কবিরা গুনার মধ্য থেকে একটা হচ্ছে নিজের সন্তানকে হত্যা করা, যেভাবেই হোক হত্যা করা। এরপরে আরেকটা গুনাহের কথা আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা ব্যভিচার অপকর্মের ধারে কাছেও যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, এটা হচ্ছে অশ্লীল, এটা হচ্ছে অশালীন, এটা নির্লজ্জতম একটা কাজ, তোমরা এটার কাছে যাবে না। ওয়াসা সাবিলা, এবং এটা একটা মন্দ পথ। তাহলে জেনা ব্যভিচার করা সেটা হচ্ছে কবিরা গুনাহের অন্তর্ভুক্ত এবং মারাত্মক দণ্ডনীয় অপরাধ। এটা আল্লাহ রাব্বুল আলামিন তওবা ছাড়া মাফ করবেন না।
এরপরে আরেকটা গুনাহের কথা আল্লাহ বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলেন, অন্যায়ভাবে কোনো প্রাণকে নাশ করে দেওয়া, হত্যা করা, কোনো প্রাণ বা কোনো প্রাণী, এটা মানুষের ক্ষেত্রে হলেও প্রযোজ্য, অর্থাৎ কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না, কোনো মানুষকে। এরপরে যদি বলি কোনো প্রাণী, তাহলে জীবজন্তু এর অন্তর্ভুক্ত, কোনো জীবজন্তুকেও অন্যায়ভাবে হত্যা করা যাবে না। যেমন ধরুন আপনার যে জন্তুগুলো আল্লাহ হালাল করে দিয়েছেন, গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা, এগুলো আল্লাহ হালাল করে দিয়েছেন, এগুলো আপনার প্রয়োজন হলে আপনি জবাই করে খাবেন। কি করে খাবেন? জবাই করে। কিন্তু অন্যভাবে আপনি হত্যা করতে পারবেন না। এটাকে আপনি শরীরের উপরে আঘাত করে, অস্ত্র দিয়ে গুলি করে মেরে ফেলবেন বা অন্য কোনোভাবে আগুনে পুড়িয়ে মারবেন, এটা হারাম। অথবা যেই জন্তুগুলোকে আল্লাহ হারাম করে দিয়েছেন, যেমন কুকুর, বিড়াল, শূকর, বানর, হিংস্র জীব জানোয়ার যেগুলো রয়েছে, এগুলো খাওয়া তো আল্লাহ হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ। এগুলোকেও মারা কোনো মুসলমানের জন্য বৈধ নয়, হারাম। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা জীব জন্তু যত মাখলুক আছে সবগুলো আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহি বিহামদি। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হচ্ছে সে যে তার পরিবারের সদস্যদের সাথে ভালো আচরণ করে। সুবহানাল্লাহি বিহামদি। প্রত্যেকটা মাখলুক, আমার রব যেরকম আল্লাহ, আমার সৃষ্টিকর্তা যেরকম আল্লাহ, আমার রিজিক দাতা যেরকম আল্লাহ, কুকুর, শৃগাল, বানর, শিয়াল, তাদেরও সৃষ্টিকর্তা আল্লাহ, তাদেরও রিজিক দাতাকে আল্লাহ। আমি বলি আল্লাহ আল্লাহ বলে জিকির করি, সেও আল্লাহ জিকির করে। সেও কি করে? সেও আল্লাহ জিকির করে, যদিও তার ভাষাটা ভিন্ন, সেও তার ভাষায় সেও আল্লাহকে ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানে জমিনে যত সৃষ্টিজীব আছে, যত মাখলুক আছে, সবাই আল্লাহ তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ। সবাই নিজ নিজ ভাষায় আল্লাহ জিকির করে। তাহলে প্রয়োজন হলে আপনি একটা জীব জানোয়ার যেটা হালাল জবাই করে খেতে পারবেন, কিন্তু অপ্রয়োজনে একটা পশুর গায়ে আঘাতও করা যাবে না। একটা পশুর গায়ে কি করা যাবে না? আঘাতও করা যাবে না। প্রয়োজনে আপনি একটা গাছ কেটে ফেলতে পারবেন, কোনো প্রয়োজন নেই, একটা গাছের পাতাও ছেঁড়া যাবে না। গাছের পাতা কি করা যাবে না? গাছের পাতাও ছেঁড়া যাবে না। ইসলাম নিষিদ্ধ করে দিয়েছেন, আমাদের রসুল নিষেধ করেছেন। এই কথা আল্লাহ বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আইনের বিধান ছাড়া কাউকে হত্যা করবে না তোমরা। ওয়ালা তাকতুলুন নাফস, কোনো মানুষকে তোমরা হত্যা করবে না। আল্লাতি হাররামাল্লাহ, যাকে হত্যা করা আল্লাহ হারাম করে দিয়েছেন, ইল্লা বিল হক, কিন্তু আইনের বিধান যদি হয়। আইনের বিধান মানে কি? সেটা হচ্ছে কেউ যদি ইচ্ছাকৃত কাউকে হত্যা করে তাহলে তার দণ্ড হচ্ছে তাকে হত্যা করতে হবে, অথবা কেউ যদি ধর্ষণ করে, জেনা ব্যভিচার করে, এরকম অপরাধে দণ্ডিত হয়, তাকে হত্যা করতে হবে। এটা হচ্ছে আইনের বিধান। এছাড়া কোনো মানুষকে হত্যা করা যাবে না। আল্লাহ এটাই বলেছেন। ওয়ামান কুতিলা মাজলুমা, যদি কাউকে জুলুম বশত হত্যা করা হয়, ফাকাদ জাআলনা লিওয়ালিহি, আমি দিয়ে দিয়েছি তার অভিভাবকদেরকে সুলতানা, আমি তাদেরকে এই অনুমতি দিয়েছি, এই বিধান দিয়েছি যে তারা চাইলে কেসাস নিবে, অর্থাৎ খুনের বদলা খুন, অথবা খুনিকে তারা চাইলে, যে খুন হয়েছে তার অভিভাবকরা চাইলে তাকে মাফ করে দিতে পারে। আপনার কাউকে যদি হত্যা করা হয় সন্তান সন্ততিকে, আপনি চাইলে খুনি ব্যক্তি থেকে শাস্তি নিতে পারবেন আইনি প্রক্রিয়ায়, তার সাজা নিতে পারবেন, অথবা চাইলে আপনি তাকে মাফও করে দিতে পারবেন, এটা আপনার ইচ্ছাধীন। আল্লাহ সেটাই বলেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবু, তোমরা ধারে কাছেও যাইবা না, মালাল ইয়াতীমি, ইয়াতীমের ধন সম্পদের, ইল্লা বিল্লাতি হিয়া আহসান, বৈধ পন্থা ছাড়া। বৈধ পন্থা হচ্ছে কেউ যদি এতিমের ভরণ পোষণ করে, এতিমের দেখভাল করে, এতিমরে লালন পালন করে, তার সময়টা এতিমের উপরেই যায়, তখন সে তার প্রয়োজন মাফিক সে এখান থেকে কিছু খরচাপাতি নিতে হবে, নেওয়া যাবে, অনুমোদন আছে, নিতে পারবে। নয়তো এতিমের সম্পদ ভোগ করা যাবে না অন্যায়ভাবে জুলুম করে। যেমন আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসা আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, নিশ্চয় যারা জুলুম করে, অত্যাচার করে, অবৈধভাবে ইয়েতিমের সম্পদ ভোগ করলো, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলেন তারা যেন তাদের পেটটাকে আগুন দিয়ে ভর্তি করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভোগ করবে, এতিমের জন্য বরাদ্দকৃত সম্পদ, অর্থ কড়ি যত কিছু আছে, এগুলো কেউ যদি অন্যায়ভাবে ভোগ করে, আল্লাহ বলেন তারা তাদের পেটটাকে যেন আগুন দিয়ে ভর্তি করলো। তারা এতিমের সম্পদ খায় নাই, তারা খাবার খায় নাই, তারা আগুন খাইছে। তারা কি খাইছে? আগুন খাইছে তারা। আল্লাহ বলেন সাঈরা, অচিরেই তাদেরকে জ্বলন্ত আগুনে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন, ফেলে দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এতিমের সম্পদ কেউ যদি এতিমের দেখভাল করে, যতটুকু প্রয়োজন ততটুকু খেতে পারবে, তার চাহিদা মোতাবেক, অতিরিক্ত কেউ গ্রহণ করতে পারবে না। আল্লাহ বলেন, হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ, যতক্ষণ না তারা প্রাপ্তবয়স্ক, বয়প্রাপ্ত হয়, অর্থাৎ সাবালক হয়, সাবালক হওয়া পর্যন্ত তাদের দেখভাল করতে হবে, দেখভাল করবে। কিন্তু যখন সাবালক হয়ে যাবে তখন তাদের সম্পদ তাদেরকে বুঝাই দিতে হবে। যেমন একটা ছেলে মারা গেল বা মেয়ে মারা, কি বলে, একটা ছেলে অথবা মেয়ে তার বাবা মারা গেল, কিন্তু তার চাচা আছে, ফুফুরা আছে, অন্য কেউ আছে, তারা তাদের দেখভাল করতেছে। কতদিন পর্যন্ত দেখভাল করবে? যতদিন না সে সাবালক হয়। যখন সে বুঝবে তার ধন সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করতে পারবে, তখন তার সম্পদটা তাকে বুঝিয়ে দিতে হবে। আর এর আগ পর্যন্ত এরা যে তাকে পড়াইছে, তাকে সময় দিয়েছে, তার দেখভাল করেছে, এদের চাহিদা মোতাবেক এরা এতিমের সম্পদ থেকে নিতে পারবে। এতটুকু ইসলাম অনুমোদন করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউফু বিল আহদ, আর তোমরা ওয়াদা পূর্ণ করবে, ওয়াদার খেলাফ করা যাবে না। যে ব্যক্তি কোনো ওয়াদা করেছে, কারো সাথে প্রতিশ্রুতি দিয়েছে, কথা দিয়েছে, কথা দিয়ে কথা রাখতে হবে। ইন্নাল আহদা কানা মাসউলা, আল্লাহ বলেন অবশ্যই তোমাদের ওয়াদার ব্যাপারে, অঙ্গীকারের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাহলে এখানে একটা হচ্ছে এতিমের সম্পদ ভোগ করা, এটা হচ্ছে কবিরা গুনাহ। এরপরে হচ্ছে ওয়াদার খেলাফ করা, ওয়াদা পূরণ করতেই হবে। ওয়াদার যদি কেউ ব্যতিক্রম করে, প্রতিশ্রুতির কেউ যদি ব্যতিক্রম করে, তাহলে সেটাও কবিরা গুনাহ হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম। আল্লাহ বলেন ওয়াউফুল কাইলা, যখন তোমরা ওজন করবে, কোনো কিছু পরিমাপ করবে, তখন তোমরা পরিপূর্ণভাবে দিবে। ব্যক্তি যতটুকু পাবে তাকেই পরিমাণ মতো তাদেরকে দিতে হবে। ওয়াউফু, তোমরা পরিপূর্ণভাবে দাও, কাইলা পরিমাণে, পরিমাপে, ইজা কিলতুম, যখন তোমরা পরিমাপ করো, যখন তোমরা ওজন করো, ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, আর তোমরা আন্দাজে অনুমান করিও না, আন্দাজে অনুমান করে তোমরা ওজন করিও না। অর্থাৎ কাউকে কোনো কিছু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি কোনো কিছু বিক্রি করবেন, যেগুলো ওজন করে বিক্রি করা হয় বা পরিমাপ করে বিক্রি করা হয়, সব কিছু তো আর ওজন করা হয় না, কাপড় বা অন্যান্য জিনিস এগুলোকে পরিমাপ করা হয়। আপনি পরিমাপ অনুযায়ী দিতে হবে, চোখের আন্দাজে অন্যভাবে দিতে পারবেন না। আল্লাহ বলছেন ওয়াজিনু, তোমরা ওজন করো, বিল কিসতাস, পরিমাপ যন্ত্র দিয়ে, মুস্তাকিম, সঠিকভাবে, সঠিকভাবে তোমরা ওজন করবে, সঠিকভাবে মাপ দিবে।
যালিকা খায়রু ওয়া আহসানু তাউইলা, এটাই হচ্ছে উত্তম পন্থা, আর শুভ পরিণামের জন্য এটাই হচ্ছে ভালো। ভালো পন্থা হচ্ছে এটা যে আপনি আন্দাজ করে অনুমান করে দিবেন না। কোনো কিছু মাপতে হলে, কাউকে কারোর সাথে বেচা কিনা করতে হলে আপনি পরিমাণ মতো দেবেন, ওজনে কম দেওয়া যাবে না। ওজনে কি করা যাবে না? ওজনে কম দেওয়া কবিরা গুনাহ। কোরআনে কারিমের সূরাতুল মুতাফফিফিনের মাঝে আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। যারা ওজনে কম দেয়, যারা মানুষদেরকে পরিমাপে কম দেয়, তাদের জন্য হচ্ছে দুর্ভোগ। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন তারা মানুষদের থেকে কোনো কিছু ওজন করে নেয় তখন কিন্তু তারা পূর্ণ মাত্রায় দেয়, পূর্ণ মাত্রায় নেয়। কারো থেকে কিছু নিতে চাইলে তখন ঠিক মতোই মাফ করে নেয়, পরিমাপ মতো নেয়, কোনো কম নেয় না। ওয়া ইদা কালুহুম, আর যখন তারা কিছু পরিমাপ করে, তরল পদার্থ পরিমাপ করে, আওয়া জানুহুম, অথবা অন্য কোনো কঠিন পদার্থ, ভারী পদার্থ তারা পরিমাপ করে, ওজন করে নেয়, ইদা হুম ইয়াখসিরুন, তখন তারা কি করে? তারা কমিয়ে দেয়। তখন নিজে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় নেয়, কিন্তু মানুষকে যখন দেয় তখন তারা কমিয়ে দেয়। এটা হচ্ছে কবিরা গুনাহ। এটা কি? কবিরা গুনাহ। ওজনে কম দেওয়া যাবে না, ওজনে পরিমাপ মতো দিতে হবে এবং আন্দাজে দেওয়া যাবে না। আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা এ ব্যাপারে দেখতে পাই, কবিরা গুনাহের ব্যাপারে। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي ذنب أكبر عند الله। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলকে জিজ্ঞেস করলো, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় গুনাহ কি? আইয়ু যামবিন আকবারু ইনদাল্লাহ, এমন গুনাহ, মারাত্মক গুনাহ আল্লাহর কাছে সেটা কি, যেটা আল্লাহর কাছে এরকম ক্ষমার অযোগ্য অপরাধ? আল্লাহ রাসূল বলেন, আংতা দোয়ালিল্লাহি, আংতা দোয়ালিল্লাহি ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর সাথে শিরিক করা, তুমি আল্লাহর সাথে শিরিক করবে।